মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা
দীর্ঘদিন অপেক্ষা করার পর গতকাল প্রকাশিত হয়েছে ঢাকাই সিনেমার কিং খান মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকার একটি মোশন পোস্টার। আর এই পোস্টার প্রকাশের পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ায় যেন কেঁপে উঠেছে। শাকিব খানের এই ভয়ঙ্কর রূপ দেখে রীতিমতো চমকে উঠেছেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev.
কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে, আর যেভাবে আমরা প্রমোট করেছি, যে
সুপারস্টার Dev জানিয়েছেন, মোশন পোস্টারের মধ্যে শাকিব খানকে এতটা ভয়ঙ্কর লাগবে সেটা আমি ভাবতেই পারিনি। শাকিব খানের পরিবর্তন সত্যি অবাক করার মতো। এখানেই শেষ নয়, শাকিব খানের সাহসী লুক আর নতুন চ্যালেঞ্জের স্থগিত জানিয়েছে Dev অভিনন্দন। সব মিলিয়ে মোশন পোস্টারে যদি এমনটা ঝড় তোলে তাহলে পুরো সিনেমাটি আসলে তাহলে কেমন হবে আপনারাই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।